অত্র এলাকায় কি হইতেছে না হইতেছে সবই একটু একটু খবর পাইছি, আবার অনেক খবর পাই নাই। একটা কথা কই ভাই, এ মুন্নার কিন্তু অতটুকু ক্যাপাবিলিটি আছে নিজের ট্যাকেল দানের লেগা, অত্র এলাকা ট্যাকেল দানের লেগা। আসসালামু আলাইকুম ভাই,
আয় আজকা। ওয়ালাইকুম সালাম। মুন্না, আমি তোমার উপর বহুত নাখোশ হয়েছি মিয়া। আরে মিয়া, তুমি এতদিন আগে ছাড়া পাইছো, আর ভাগ্য কথা আজকে মনে হইলো? হ্যাঁ, আওয়া হো বুকে আহো মিয়া।
কেমন আছো তোরা?
ভাই ভাই ভাই, আপনার দিকে যে কত ভালো লাগতেছে ভাই, এই জেল থেকে যে বেরিয়েছেন ভাই, খুব শান্তি লাগতেছে ভাই। এতদিন খুব অশান্তিতে আছিলাম ভাই।
হ্যাঁ ভাইজান, ঠিক হয়েছে। আপনি এত জলদি ছাড়া এটা ভাববারই পারি নাই, তারপর ছাড়া পাইছেন, আমার কাছে ভালো লাগতেছে।
আমি তো কোনো কিছু জানি না, সবই তো আব্বাই করছে। আমি তো হ্যার কলিজার টুকরা, হ্যার কলিজার টুকরা জেলে থেকে পচবো এটা হ্যাঁ কোনোভাবেই চাইতেছে না। আমি বারবার কইছিলাম এত টেনশন লয়েন না আব্বা, দেখা যাক না কি হয়। আব্বাই সবকিছু করছে, বুঝছাস?
ও ছাড়া পাইছো ঠিকই, কিন্তু একবারে তো ছুটকারা পাও নাই নাকি? হুম,
হ্যাঁ বেলি হয়েছে।
ঠিকই কইছো, মানে জিনিসটা এখনো ঘুমায় আছে, যে কোনো সময় কিন্তু জেগে যাবার পারে, বুঝতে পারছো? যাই হোক, একটা ব্যাপারে কিন্তু খুব কষ্ট পাইলাম মুন্না।
কি কইতেছেন ভাই আপনি? আমার কোন ব্যাপারে কষ্ট পাইছেন কন প্লিজ?
না, সিফাত কইলো যে তুমি আমগো বাড়িতে আইছো, লগে দুইটা বডিগার্ডও লইছো শুনলাম।
আরে ওরা তো বেতনে কাম করে না ভাই, ওরা ভালোবাসে, ছোট ভাই, এগুলো বডিগার্ড না, নিচে রাখছি তো, ভালোবাসে আইছে, এলে কিছু থাক নিচে, ওই আর কি।
হ্যাঁ,
এতদিন পরে জেল থেকে বাইরেছি, একটা ভালোবাসার টান আছে না, সবথেরই তো আছে।
সঙ্গ চায়।
বুঝবার পারছি, ওই পাটা চাটে কুত্তার মতো আর কি, বুঝবার পারছি। দেখা বাদ দাও ওসব কথা, তোমার আসল কথা কই শোনো। এই এলাকায় একটা কথা মনে রাখবা ভাই মুন্না, আমরা ছাড়া ব্লাড কালেকশনের কেউ কিন্তু নাই এলাকায়, বুঝতে পারছো? হ্যাঁ, কোনো বিপদ আপদ হইলে কোনো কিছু চিন্তা করবা না, কার্পণ্য করবা না, লগে লগে আমাকেও জানাইবা। আমি আছি, কামরুল আছে, সিফাত আছে, খালি জানাইবা, ঠিক আছে?
অবশ্যই জানাবো ভাই, কি লিখে জানাবো না? এত মাস পরে জেল থেকে বাইরেছি, অত্র এলাকায় কি হইতেছে না হইতেছে সবই একটু একটু খবর পাইছি, আবার অনেক খবর পাই নাই। একটা কথা কই ভাই, এ মুন্নার কিন্তু অতটুকু ক্যাপাবিলিটি আছে নিজের ট্যাকেল দানের লেগা, অত্র এলাকা ট্যাকেল দানের লেগা। এদিকে একটা কথা কই, ব্লাড কানেকশন তো আপনারা যদি কোনো ঝামেলায় পড়েন অবশ্যই মুন্নারে জানাইবেন, মুন্না আপনাকে পাশে থাকবো। আর আমার এলেও যদি কোনো ঝামেলা হয় এইটাও স্টেট করবেন, আমি স্টেট উত্তর দেব। আমি আহি ভাই, সালাম।
ভাইজান, মুন্না ভাই জেল থেকে আইলে কি হইব, স্টাইল কিন্তু পাবেন নাই, কি কন?
ওই আজকে দেখছিস নি? হ্যাঁ মুন্না ভাই স্টাইল না থাও আজকে ভাই, তুই স্টাইল করস না? হ্যাঁ নিজের কথা কবার পারস না বেটা। মুন্না ভাই
ভাই, যার যে জ্ঞান আছে ওই জ্ঞান থেকে তো ঠিক হইব।
আজকে আমারও পাড়াটুলি যাইতে হইব, মুন্না ভাইয়ের মতো একটা সানগ্লাস লাগাও।
মধু মধু গাবর দুইটা জি কি কারণ আমার লোকে থাকে, মাইজে অগ কিল্লিগা পালে হেঁটে বুঝে না। কইতেছি কুরবানি ভালো আছেন? ভালো আছেন। কুরবানি ঈদে যদি দুইটা গরু পালতো না অনেক লাভ হতো। মধু মধু দেখছাস? দেখলে আমি ডাকছি। ওই।